আবারও বিক্ষোভে উত্তাল রাজপথ। ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি, প্রকৌশল সেক্টরে পেশাগত সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত অসম কমিটি প্রত্যাখ্যান এবং ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা দাবি রাষ্ট্রপক্ষ কর্তৃক প্রত্যাখ্যানের দাবিতে ঝিনাইদহের পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে। দুপুর একটা থেকে দুইটা তিরিশ পর্যন্ত এই কর্মসূচি পালন করে তারা। সে সময় শিক্ষার্থীরা ঝিনাইদহ মাগুরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় রাস্তায় আটকে পড়ে ছোট বড় প্রায় পাঁচ শতাধিক যানবাহন, সৃষ্টি হয় জনদুর্ভোগ। আন্দোলনের নেতৃত্ব দেন ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের সপ্তম সেমিস্টারের স্বাধীন আহমেদ, শাহেদ হাসান, ষষ্ঠ সেমিস্টারের সিজান আহমেদ, পঞ্চম সেমিস্টারের রাফিদুল ইসলাম, অপু, প্রত্যয় আহমেদ সহ বিভিন্ন সেমিস্টারের শিক্ষার্থীরা।